মৃত্যুর পূর্বে একজন পিতা তার সন্তানকে কাছে ডেকে বললেন, এই নাও, এই ঘড়িটা আজ আমি তোমাকে দিলাম, আমাকে দিয়েছিল তোমার দাদা। ঘড়িটা দুশত বছর আগে। তবে ঘড়িটা নেওয়ার আগে তোমাকে একটা কাজ করতে হবে। ছেলেটি বলল, কি কাজ? এই ঘড়িটা নিয়ে রাস্তার পাশে ঘড়ির দোকানে যাবে, তাদের বলবে যে এই ঘড়ি তুমি বিক্রি করতে চাও। ছেলেটা তাই করলো। ঘড়িটা রাস্তার পাশে একটি ঘড়ির দোকানে নিয়ে গেল। সে ফিরে এলে তার বাবা বলল, ঘড়ির দোকানদার কত টাকা দিতে চাইল ঘড়িটার দাম? ছেলেটা বলল, একশত টাকা মাত্র, ঘড়িটা নাকি অনেক পুরাতন তাই। বাবা বললেন, এইবার পাশের কফির শপে যাও, তাদেরকে বলো যে তুমি এই ঘড়িটা বিক্রি করতে চাও। ছেলেটা তাই করলো। ঘড়িটা নিয়ে পাশের এক কফি শপে গেল। ফিরে এলে তার বাবা জানতে চাইল, কি বলল ওরা? ওরা তো এটা নিতেই চাইল না, বলল এত পুরনো নোংরা ঘড়ি দিয়ে আমাদের কি কাজ হবে? বাবা হাসলেন, বললেন, এইবার তুমি এই ঘড়ি নিয়ে জাদুঘরে যাও, তাদের তুমি গিয়ে বলবে এই ঘড়িটা দুশত বছর আগের। ছেলেটি এবার তাই করলো। সে ঘড়িটা নিয়ে জাদুঘরে গেল। ফিরে এলে তার বাবা বলল, কি বলল ওরা? ওরা তো ঘড়িটা দেখে চমকে উঠলেন প্রায়, তাই এই ঘড়ির দাম বাবদ এক লক্ষ টাকা দিতে চাইল আমাকে। ছেলের কথা শুনে বাবা বললেন, আমার সন্তান, আমি তোমাকে এটাই শেখাতে চাইছিলাম যে যারা তোমার মূল্য বুঝবে তারা ঠিকই তোমাকে জীবনে মূল্যায়ন করবে, আর যারা তোমার মূল্য বুঝবে না তারা কোনোদিনও তোমাকে মূল্যায়ন করবে না। তাই যারা তোমাকে মূল্যায়ন করবে না তাদের দেখে হতাশ হয়ে পড়বে না, তারা তোমার মূল্য বুঝতে অক্ষম। তুমি তাদের কাছেই যাবে যারা তোমার সত্যিকারের মূল্য বুঝবে।